আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এত সুন্দর আয়োজনে, রহমতের বাগানে, গোনামাফির স্থানে, দোয়া কবুলের ময়দানে, জান্নাতের বাগানে আগে আগে আসার এবং বসার সুযোগ দান করলেন। সে আল্লাহ পাকের শেখানো ভাষায় আমরা প্রত্যেকে একবার পড়ে নেই আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রাণপ্রিয় এলাকাবাসী, আজকে আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে আলোচনা রাখব যে বিষয়টার আলোকে আপনারা প্রায় সময় আলোচনা শুনে থাকেন। সেই বিষয়টা হচ্ছে as-সালাহ, নামাজ সংক্রান্ত বিষয়ে আপনাদের সামনে আমি আলোচনা রাখতে চাই। তাই কোরআনে কারীমের তেইশ নং সূরা, যে সূরাটির নাম সূরা মুমিনুন, এই সূরাটির এক এবং দুই নং আয়াতে কারীমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত দুটির মধ্যে বলেন, কদ আফলাহাল মুমিনুন, নিশ্চিতভাবে সফল কাম মুমিনগণ, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু সহকারে বিনম্র সহকারে সালাত আদায় করে। সুবহানাল্লাহ। আয়াত কারীমার সরল অনুবাদ। সম্মানিত হাজরিন, সালাত এমন একটি মহান ইবাদত। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইসলামের পাঁচটি মহান ব্যানার রেখেছেন, স্তম্ভ রেখেছেন। তোর মধ্যে দ্বিতীয় নম্বরের স্তম্ভের নাম হচ্ছে as-সালাহ। দ্বিতীয় নম্বরের স্তম্ভের নাম কি? as-সালাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। আল্লাহর হাবিব বলেন, ইসলামের পাঁচটি ব্যানার রয়েছে, ইসলামের পাঁচটি খুঁটি রয়েছে, ইসলামের পাঁচটি স্তম্ভ রয়েছে। তোর মধ্যে এক নম্বর হচ্ছে একতার সাক্ষ্য দেয়া, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রেরিত রাসূল। এক নম্বর কি বলুন? একতার সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। বলুন, আল্লাহ ছাড়া কোনো ইলাহ আছে? নাই।
ইলাহের বিভিন্ন অর্থ আছে। আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা নাই, আল্লাহ ছাড়া কোনো হায়াত দাতা নাই, আল্লাহ ছাড়া মৌত দাতা নাই, আল্লাহ ছাড়া রিজিক দাতা নাই, নিরাপত্তার গ্রান্টেড কেউ নাই, এবাদতের মালিক আর কেউ নেই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। এটা হচ্ছে ইসলামের এক নম্বর খুঁটি, এক নম্বর স্তম্ভ। এটাকে বলা হয় কালিমা। এটা কি বলা হয়? কালিমা। দ্বিতীয় নম্বর ওয়া ইকামিস সালাহ, সালাত প্রতিষ্ঠা করা। তৃতীয় নম্বর ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা। চতুর্থ নম্বর ওয়াল হজ্জি, হজ করা। পঞ্চম নম্বর ওয়া সাওমি রমাদান, রমজান শরীফে রোজা রাখা, রমজান মাসে রোজা রাখা। তাহলে স্তম্ভ কয়টি পেলাম? পাঁচটি। এবার আমাদেরকে জানতে হবে সলাত শব্দের অর্থ কি। কোরআনে কারীমের মধ্যে সলাত বিভিন্ন অর্থে ব্যবহার হয়েছে। তোর মধ্যে এক নম্বর আল ইস্তিগফার, ক্ষমা প্রার্থনা করা। দ্বিতীয় নম্বর আত-তাসবিহ, পবিত্রতা ঘোষণা অর্থে সলাত ব্যবহার হয়েছে। তৃতীয় নম্বর আর রহমা, চতুর্থ নম্বর আদ-দুআ, আর পঞ্চম নম্বর আদ-দরুদ। কোরআন কারীমের বিভিন্ন স্থানে এই অর্থগুলো বহিঃপ্রকাশ করার জন্যে আল্লাহ পাক সলাত শব্দটি ব্যবহার করেছে। এবার আসুন সলাতের পারিভাষিক অর্থ কি। হিয়া আকওয়ালুন ওয়া আফআলুন মুফাত্তাতাহাতুন বিত-তাকবীর ওয়া মুখতাতামাতুন বিত-তাসলিমি বিশারাইত মাখসুসাতিন। নির্দিষ্ট শর্তাবলী সহ বিশেষ কথা ও কাজকে সলাত বলে। বিশেষ কথা ও কাজকে সলাত বলে। নির্দিষ্ট শর্তাবলী সহ বিশেষ কথা ও কাজকে সলাত বলে, যা তাকবীর দিয়ে আরম্ভ হয়, সালাম দিয়ে শেষ হয়। সুবহানাল্লাহ বলবেন না? মানুষ কম থাকুক আর বেশি থাকুক, এটা একজন আলোচকের চাওয়ার বিষয় নয়। আমাদের দায়িত্ব হচ্ছে আলোচনা করে যাওয়া। হেদায়েতের মালিক কে? এখন সমাজে তো রসম হয়ে গেছে, সুদূর ঢাকা থেকে আসবেন, তাদের আলোচনা শোনার জন্য মানুষেরা আসবেন, এটা হচ্ছে রসম। আর যেটা ইমানি দায়িত্ব সেটা হচ্ছে যখনই কোরআনের আলোচনা চলবে তখনই সেখানে গিয়ে উপস্থিত হওয়া, এটা হচ্ছে ইমানের দাবি, ঠিক না? সুতরাং আমরা রসমকে বিশ্বাস করব না, রসমের মধ্যে ধাবিত হব না, রসমকে প্রাধান্য দেব না, আমরা ইমানের দাবি পূরণ করতে বাধ্য হব, ঠিক না? সুতরাং ইমানের দাবি হচ্ছে যখনই কোরআনের ডাক দেওয়া হয়েছে, যখনই কোরআনে কারীমের তাফসীর আরম্ভ হয়েছে তখনই আপনাদের উপস্থিত হওয়াটা এটা ছিল আপনাদের প্রত্যেকের কাছে ইমানের দাবি। তাহলে নির্দিষ্ট শর্তাবলী সহ বিশেষ কথা ও কাজকে সলাত বলে। আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বলে থাকি নামাজ বলে। কি বলে? নামাজ। যা শুরু হয় তাকবীর দিয়ে, শেষ হয় সালাম দিয়ে। তাহলে কেউ যদি প্রশ্ন করে, আমার শ্রদ্ধাভাজন উস্তাদ যদি আপনাদের কাছ থেকে প্রশ্ন করে, বলো তো দেখি নামাজ কাকে বলে, তো আপনারা কি বলবেন? নির্দিষ্ট শর্তাবলী সহ বিশেষ কথা ও কাজকে নামাজ বলে, সলাত বলে, যা শুরু হয় তাকবীর দিয়ে, শেষ হয় সালাম দিয়ে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এবার আসুন, এই যে নামাজ আল্লাহর দরবারে কবুল হোক, এটা আমরা চাই না? চাই। নামাজ আল্লাহর দরবারে কবুল হবে, তবে তেরোটি শর্ত আছে। তেরোটি শর্ত যদি যথাযথভাবে পূরণ না হয়, ওই নামাজ আল্লাহর দরবারে গৃহীত হবে না। যেমন বাহিরে সাতটি শর্ত, ভেতরের ছয়টি শর্ত, এটাকে বলা হয় ফরজ। এগুলো কি বলা হয়? ফরজ। নামাজের ভিতরে বাইরে কয় ফরজ? তেরো ফরজ। বাহিরের সাতটি ফরজের মধ্যে প্রথম সারির তিনটে হচ্ছে শুধু পাক, শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক। কয়টি পাক? তিনটি পাক। প্রথমে আমরা ধরে নিই, আমরা যারা নিয়মিত নামাজ পড়ি, আমাদের ভেবে দেখা উচিত আমার শরীরটা পাক আছে কিনা। তো আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর শরীর পাক আবার এটা কি কথা? আমরা তো প্রতিদিন গোসল ফরজ হলে গোসল করে ফেলি, তারপরে উজু করি, তারপরে আমরা নামাজ পড়ি। তো আপনি বললেন শরীর আবার নাপাক থাকে, শরীর আবার পাক, এটা কি কোন স্টাইলের কথা? তবে এ কথার হাকিকতের মধ্যে যা এসেছে তা হচ্ছে, আপনার শরীর তখনই পাক হবে যদি আপনার খাদ্যটা পাক হয়। কি পাক হয়? খাদ্য। খাদ্য তার মানে যে আপনি ভক্ষণ করেন এটা যদি পবিত্র হয় তাহলে আপনার শরীর পাক হবে। এখন আপনি যে খান, ভক্ষণ করেন, ভাত খান, নাস্তা খান, যা কিছু খান, এই যে যে টাকা দিয়ে কিনলেন এগুলো, ওই টাকাটাও পাক হতে হবে। তারপর টাকা পাক হওয়ার জন্য আপনার ইনকামটা পাক হতে হবে। ইনকাম কি হতে হবে? পাক হতে হবে। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে মানব মণ্ডলী, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, জমিন হতে হালাল খাদ্য ভক্ষণ করো। জমিন হতে কি খাদ্য? হালাল। তৈয়িবা মানে পবিত্র, তৈয়িবা মানে কি? পবিত্র। হালাল হতে হবে, পবিত্র হতে হবে। যেমন একটা উদাহরণ দিলে বুঝবেন, এক লোক তার মায়ের জিয়াফত দেওয়ার জন্যে তথা ফাতেহা দেওয়ার জন্যে সে নিয়ত করলো। সে আবার দোকানে কর্মচারী হিসেবে কাজ করে। সেই দোকানে বেচা কেনা বেশি ডেলি এক লক্ষ টাকা বেচা কেনা হয়। সে কর্মচারী ছেলেটা মনে মনে নিয়ত করলো, আমি আমার মায়ের ফাতেহা জুমাবারে দেব, আজকে দোকানে ক্যাশ থেকে এক লক্ষ টাকা চুরি করে ইলিশিয়া বাজারে গিয়ে আমি গরু কিনবো। গরু কেনার পরে বড় আকারে আমি একটা মেজবানের আয়োজন করব। এখানে গরুটা কি পাক নাকি না পাক? গরু পাক, কিন্তু যে টাকা দিয়ে গরু কিনবে সে টাকাটা পাক নাকি না পাক? না পাক। কারণ সেটা বৈধ টাকা নয়, সেটা হচ্ছে চুরির টাকা, ডাকাতির টাকা, মানুষের মানুষদেরকে জুলুম করে নেওয়া টাকা। ওই রকম টাকা দিয়ে যদি কেউ গরু একটা নয় এক লক্ষটাও যদি ফাতেহা দেয়, ওটা হালাল হবে না, খাওয়া হারাম হয়ে যাবে। ঠিক কিনা বলে? তাহলে এখন আমাদের সমাজে অবৈধ ইনকাম, তারপরে অবৈধ টাকা দিয়ে যদি এরকম কাজ করে থাকে, তাহলে এগুলোকে বলা হয় অপবিত্র টাকা, অপবিত্র টাকা। এই জন্য আল্লাহ পাক বলেছেন হালালান তাইয়্যিবা, গরুটা হালাল, কিন্তু যে গরুটা যে টাকা দিয়ে আমি কিনবো ওই টাকাটাও হালাল হতে হবে। খবরদার, অবৈধ টাকা দিয়ে গরু কিনলে, ওটা দিয়ে কোরবানি করলে তো আর কোরবানি হবে না। যে টাকা দিয়ে আমি গরু কিনবো ওই টাকাও পাক হতে হবে, গরু তো এমনিই পাক, আলহামদুলিল্লাহ বলেন। সুতরাং এই জন্য আল্লাহ পাক বলেছেন হালালান তাইয়্যিবা, হালাল হতে হবে, তয়্যিবা হতে হবে, তার মানে পবিত্র হতে হবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, নিশ্চয় শয়তান হচ্ছে প্রকাশ্য দুশমন, প্রকাশ্য শত্রু। জোরে বলুন নাউযুবিল্লাহ। তাহলে নামাজের বাইরের যে সাতটি ফরজ আছে, এর মধ্যে এক নম্বর কি? শরীর পাক। এক নম্বর কি? শরীর পাক। শরীর পাক মানে আপনার পেটের ভিতরে যদি মানুষের হক ঢুকে, মানুষের অবৈধ সম্পদ ঢুকে, অথবা বিভিন্ন উপার্জিত হারাম উপার্জিত খাদ্য ঢুকে, ওই হারাম উপার্জিত দেহওয়ালা ব্যক্তি আল্লাহ পাকের জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, যে দেহটা হারামকে বড় হয়েছে ওই দেহ জান্নাতে যাবে না। সুতরাং নামাজ শুদ্ধ হওয়ার জন্য এক নম্বর শর্ত কি? এনার মুরব্বী তো বেজার লার ফাল্লা যে হুজুর এতদিন তো নামাজ যদি নর ফাল্লা, নামাজ শুদ্ধ বললে এক নম্বর শর্ত কি? আজ I ওয়াজ নগরিয়ম জাজিয়া কিছু ওয়াশ করা করিব যে। হ্যাঁ, নামাজ শুদ্ধ বললে এক নম্বর শর্ত কি? হ্যাঁ, হালাল খাদ্য, শরীর পাক। শরীর পাক হবে যদি আপনার রিজিকটা পাক হয়। রিজিক পাক হলে আলটিমেটলি কি হয়ে যায়? শরীর পাক হয়ে যায়। দ্বিতীয় নম্বর কাপড় পাক। যে কাপড় পরে আপনি নামাজ পড়বেন ওই কাপড়টাও পাক হতে হবে। শুধু ধুয়ে পাক নয়, ওই কাপড়টা যে টাকা দিয়ে ক্রয় করেছেন ওই টাকাটাও পাক হতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে জায়গা পাক। আর দেশের মাঝে বহুত কি আছে দে, এনে ইয়ান আজ জমিন হইয়ে রে সাইডের মধ্যে বাউন্ডারি দিয়ে রে ঘরে বাঁধি ফেলাই এন দিল বহুত কি নাই নে। এটা আর উস্তাদ আছে দে, আর তো হতা হইতে ডর নলার। এনে আজ জমিন হইয়ে রে সাইডের মধ্যে গেরা দিয়ে ঘরে বাঁধি ফেলাই দু তিন তলা বিল্ডিং এর বাড়িও গিয়ে তারপরে এটা নামাজ সরের, এটা নামাজ সরে দেন দিল নাই আছে। তাহলে জমিনিয়ান আর এস বি এস দিয়ারা সূত্রে ইবার নয় মানুষের জমিন জবর দখল করে হাই এবং ইয়া অনুরোধ গড় ভাঙি বাঁধি যদি এটা যদি হাজার ওয়াক্ত নামাজ চললে কিয়ামত পর্যন্ত নামাজ চললে ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। ঠিক কিনা বলো মুসলমান? সুতরাং আমরা জায়গা পাক মুখে বলি, কিন্তু জায়গা পাকের হাকিকত আমরা জানি না। সুতরাং মসজিদ বাঁধেন, বাড়ি বাঁধেন, যেখানে আপনি সিজদা দেবেন সেই জমিনটা পাক করতে হবে। হ্যাঁ, মাসআলার কিতাবের মধ্যে হচ্ছে যেখানে আপনি নামাজ পড়বেন ওই স্থানটা পাক হতে হবে। তো মৌলিকভাবে চিন্তা করলে দেখুন, আপনি যেই জমিনের উপর বাড়ি করলেন, ঘর বাঁধলেন, ওই জমিনটা পাক আছে কিনা এটা আপনাকে চিন্তা করতে হবে। এটা হচ্ছে মৌলিকভাবে জায়গা পাক। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, তাহলে বাহিরের তিনটি বললাম, এরপরে গুলো বলার প্রয়োজন রাখে না। ভিতরে হচ্ছে ছয়টি। এর মধ্যে এক নাম্বার তাকবীরে তাহরিমা। তাকবীরে তাহরিমা বলতে কি বোঝায়? যে তাকবীর বাঁধার পরে দুনিয়ার সব কাজ হারাম হয়ে যায়। দুনিয়ার সব কাজ কি হয়ে যায়? হারাম হয়ে যায়। এটাকে বলা হয় তাকবীরে তাহরিমা। সম্মানিত হাজিরিন, তাহলে আমি বাইরের তিনটি পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, আর ভিতরে শুধু একটি পয়েন্ট নিয়ে আলোচনা করলাম। এখন আমাদের দেশে কিছু নামাজি দেখা যায়, তাকবীরে তাহরিমা বাঁধার পরে সে দোকানের হিসাব করে, তারপরে বিভিন্নভাবে মন এদিক সেদিক চলে যায়। যাবে ঠিক, তবে আপনাকে কর্তন করে নিয়ে আসতে হবে নামাজের দিকে। কোন দিকে? নামাজের দিকে। কারণ নামাজের গুরুত্ব না বোঝার কারণে অনেকে আমরা সালাত আদায় করতে গিয়ে তাড়াহুড়া করি। নামাজের গুরুত্ব না বোঝার কারণে আমরা অনেকে সালাতের মধ্যে অলসতা হেতু দণ্ডায়মান হয়ে যায়। সালাতের গুরুত্ব অত্যাধিক। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সালাতের গুরুত্ব দিয়েছেন। এক নাম্বার, সালাত হচ্ছে তাকওয়াবানদের একটা বৈশিষ্ট্য, মুত্তাকিদের একটা কি বৈশিষ্ট্য। এই যে সামনে মাহে রমাদানুল মুবারক আমাদের মাঝে একেবারে সমাগত রমাদানুল মুবারক, এই মাহে রমাদানুল মুবারকে তিরিশটি রোজা সোম আল্লাহ পাক কেন দিয়েছেন? একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ পাক আমাদেরকে আল্লাহওয়ালা, আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নেওয়ার জন্য, তাকওয়াবান হিসেবে আমরা যেন গড়ে উঠতে পারি, এই জন্য আল্লাহ পাক মাহে রমাদান মুবারকের তিরিশটি রোজা উম্মতের জন্য আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন তার বান্দাদের উপরে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা পরহেজগারিতা অবলম্বন করতে পারো। আল্লাহ পাক সালাতের কত গুরুত্ব দিয়েছেন। সালাত হচ্ছে মুত্তাকিদের একটা বৈশিষ্ট্য, অন্যতম বৈশিষ্ট্য। যে মহান গুণ না থাকলে মুত্তাকি হওয়া যায় না, তাকওয়াবান হওয়া যায় না। আল্লাহ পাক বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউকিমুনাস আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম, এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে বিন্দু মাত্র সন্দেহের অবকাশ নাই। হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাব পরহেজগার আল্লাহওয়ালা মুত্তাকিদের হেদায়েত দান করবেন। মুত্তাকি কারা? এক নম্বরে যারা উদ্দেশ্যের প্রতি ঈমান আনে, দুই নম্বরে যারা সালাত কায়েম করে, তিন নম্বর যারা আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে, চতুর্থ নাম্বার কিতাব সমূহের প্রতি ঈমান আনে, পঞ্চম নাম্বার কোরআন কারীমের প্রতি ঈমান আনে, আর ষষ্ঠ নাম্বার আখিরাতের প্রতি ঈমান আনে। এই ছয়টি মহান বৈশিষ্ট্য যাদের ভিতরে আছে তারা হচ্ছে মুত্তাকি। তারা কি? মুত্তাকি। সম্মানিত হাজিরিন, তাহলে সালাতের এক নম্বর গুরুত্ব হচ্ছে সালাত হচ্ছে এমন এক মহান ইবাদত যেটা ছাড়া মুত্তাকি হওয়া যায় না, পরহেজগার হওয়া যায় না। দুই নাম্বার, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সালাতের কত গুরুত্ব দিয়েছেন। সালাত হচ্ছে ইমানদারদের একটা বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون। প্রকৃতপক্ষে ইমানদার যারা আল্লাহর নাম স্মরণে যাদের হৃদয় প্রকম্পিত হয়, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, কোরআনে কারীম তাদের সামনে তেলাওয়াত হলে পরে এদের ঈমান বেড়ে যায়। তৃতীয় নাম্বার, আল্লাহর উপর ভরসা করে। চতুর্থ নাম্বার, সালাত কায়েম করে। যারা প্রকৃত ঈমানদার, এদের চতুর্থ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে এরা সালাত কায়েম করে, এরা নামাজ ছেড়ে দেয় না। আল্লাহু আকবার। আর আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে। তাহলে নামাজের আল্লাহ পাক দ্বিতীয় নম্বর গুরুত্ব দিয়েছেন যে এটা ইমানদারের একটা বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ বলবেন না? নামাজের তৃতীয় নম্বর গুরুত্ব আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সালাতকে করেছেন এমন এক বিষয়ে, এটা মুশরিকদের অন্তর্ভুক্ত না হওয়ার অনন্য একটা বহিঃপ্রকাশ। আল্লাহ পাক বলেন, মুনিবিনা ইলাইহি ওয়া আকিমুস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন। একনিষ্ঠভাবে তার মুখে হও, আল্লাহর দিকে রুজু হয়ে যাও, আল্লাহর দিকে মুখাপেক্ষী হয়ে যাও। কারণ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি এমন আল্লাহ যিনি আপনাকে তৈরি করেছেন, তিনি ছাড়া আর কারো সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আমরা নামাজ পড়ি না। কার খুশির জন্য নামাজ পড়ি? আল্লাহর দিকে রুজু হয়ে যাও। মুনিব মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়াত্তাকুহু, এবং আল্লাহকে ভয় করো, শুধু আল্লাহকে ভয় করো। নামাজের ভিতরে আর কারো ভয় অন্তরে জাগ্রত করিও না, রাখিও না। ওয়া আকিমুস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন, এবং সালাত কায়েম করো আর বলো আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। আল্লাহু আকবার। ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না, আল্লাহর দিকে রুজু হয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মুশরিকদের অন্তর্ভুক্ত না হওয়ার অনন্য এক মহান ইবাদত, যে ইবাদতের মাধ্যমে প্রস্ফুটিত হয়ে যায়, আল্লাহর দিকে মানুষ রুজু হয়ে যায়, একমাত্র মনিব হিসেবে আল্লাহকে জানে আর কাউকে মানে না। জোরে বলুন সুবহানাল্লাহ বলেন। সালাত ঈমানও, সালাত একমাত্র ঈমানের সম্পর্ক আরো সুদৃঢ় করার এবং ঈমানের সম্পর্ক থেকে ঈমান থেকে বিচ্যুত হওয়ার অনন্য একটা মাধ্যম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা। জাহান্নামী লোকটি বিশ্বাস করেনি, এই জন্য সে সালাত আদায় করে না, সালাত কায়েম করে না। আমাদের সমাজে অনেক মানুষ আছে এমন যারা নামাজ পড়ে না, তাহলে আল্লাহ পাক বলেছেন সে জাহান্নামী বিদায়, জাহান্নামী বিদায় সালাতকে বিশ্বাস করতেছে না। কারণ সালাত না পড়লে কোথায় যেতে হবে? জোরে বলুন, কোথায় যেতে হবে? জাহান্নামে যেতে হবে। ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, অতঃপর জাহান্নামী লোকটি বিশ্বাস করেনি এবং সালাত আদায় করেনি। ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা।